পালানোর কোনো সুযোগ হবে না, কারণ আপনারা যেদিকে যাবেন আমাদের কর্মচারীরা আপনাদের সর্বশেষ ট্রানজিটের যে পথ, বিমানবন্দর সহ বিভিন্ন স্থল বন্দর, ওখানে অত্যন্ত প্রহরীর মতো আমাদের কর্মচারী ভাইরা বসে আছে, আপনাদেরকে পালাতে দেবেন না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত পরিশ্রম করে পারিবারিক কাজ ফেলে দিয়ে অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের প্রজাতন্ত্রের 22 লক্ষ কর্মচারীর নবম পে স্কেল বাস্তবায়নের দ্বার প্রান্তে এসেছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই, এই সরকারের সময় আছে আর মাত্র 12 দিন, 14 দিন, 14ই ফেব্রুয়ারিতে তাদেরকে দায়িত্ব দিতে হবে। আমি আপনাদেরকে সবিনয় বলতে চাই, আপনাদের দাবি পূরণের দ্বার প্রান্তে 90% দাবি আপনাদের পূরণের মধ্যে চলে এসেছে। আগে বলেছিলেন পে কমিশনের সুপারিশ আসলে, এখন সেই ঘাট আমরা অতিক্রম করে শেষ ঘাটে এসেছি। এখন আর কোনো ওজোর দেওয়ার সুযোগ নাই। সম্মানিত সহকর্মীবৃন্দ, আগামী যে কর্মসূচি আসবে, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে ঘোষিত কর্মসূচি হবে, আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে কেন্দ্রীয়ভাবে ঘোষিত কর্মসূচি সর্বাত্মকভাবে পালন করে নবম পে স্কেল গেজেট প্রকাশের সর্বশেষ দায়িত্ব পালন করবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এ পর্যায়ে আমার নবম দেখেছেন 1971 সালে আমরা বাঁশের লাঠি দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি। আমরা 90 গণ অভ্যুত্থানে এরশাদ সরকারকে পতন ঘটিয়েছি। তেমনি ভাবে এইরকম অনেক কর্মকাণ্ড সর্বশেষ আমরা 36 জুলাই ফ্যাসিবাদ সরকারকে ছাত্র জনতা তথা আমরা কর্মচারীরা একাত্মতা হয়ে এই ফ্যাসিবাদ সরকারকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। কাজেই আপনারা মনোবল হারাবেন না, আপনারা হতাশ হবেন না। দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত জোটভুক্ত নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে। আমাদের শেষ বিন্দু রক্ত দিয়ে আপনাদের নবম পে স্কেল বাস্তবায়নের রাস্তায় আমরা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত এই নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে, নেতৃত্ব দিয়ে পাশে থাকবে, কর্মসূচি পালনে সর্বাত্মক চেষ্টা করবে। সর্বাত্মক
কর্মসূচি আমরা পালন করব, কর্মসূচি আমরা পালন করব। আমরা শপথ করছি, আমরা শপথ করছি, কর্মসূচি পালন করব।
আপনারা কোনোভাবেই রক্তে আগুন লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা কোনোভাবেই ভীত সন্ত্রস্ত হবেন না। আমাদের যে কর্মসূচি হবে, সেই কর্মসূচি পালনে আপনাদেরকে কেউ বাধাগ্রস্ত করলে আমাদের নেতৃবৃন্দকে আপনারা মেসেজ দিবেন, জানাবেন, আমরা সেই দপ্তরে সেই জায়গায় ছুটে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমাদের প্রাণের দাবি আপনাদের কর্মসূচি শোনার জন্য অধীর আগ্রহে দীর্ঘ সময় আমাদের নেতৃবৃন্দ বক্তব্য শুনেছেন, আমি সেই কর্মসূচি ঘোষণা করছি। সম্মানিত নেতৃবৃন্দ,
গ্রুপে আমি ডিলিট করে একটা ভিডিও এডিট করতে গেলে খালি মেসেজ আসতে থাকে।
আমাদের সময় অতি অল্প। বিভিন্ন বিষয় চিন্তা করে, বিভিন্ন বিষয় উপলব্ধি করে, দাবি আদায়ের পে স্কেলের গেজেট প্রকাশের চিন্তা করে আমাদের নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন।
যে আসি আমরা।
সেই কর্মসূচি আপনাদের সামনে ঘোষণা করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আগামী 1 ফেব্রুয়ারি 2026, আগামী 1 ফেব্রুয়ারি 2026 থেকে 3 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত স্ব স্ব দপ্তরের সামনে অবস্থান করবেন। অবস্থান করে কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আবারও আপনাদের কর্মসূচির বিষয় আমি আপনাদেরকে আপনাদের সবাই অবগতির জন্য এবং কর্মসূচি পালনের জন্য বলছি, 1 ফেব্রুয়ারি 2026 থেকে 26 সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আপনারা স্ব স্ব দপ্তরের সামনে অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং কর্মবিরতি পালন করবেন এবং পে স্কেলের গেজেট প্রকাশের জন্য আপনারা আপনাদের আওয়াজ তুলবেন। একইভাবে যদি আমাদের কর্মসূচি চলাকালীন সময়ের মধ্যে পে স্কেল না দেন, আমি আপনাদের অবগতির জন্য বলছি, আপনাদের নেতৃবৃন্দ আরেকটি বড় কর্মসূচি, যেমনিভাবে আপনারা 5ই ডিসেম্বর 2025 আপনারা প্রজাতন্ত্রের কর্মচারীরা সর্বোচ্চ উপস্থিত হয়ে মহাসমাবেশ সফল করেছেন, পে স্কেলের সুপারিশ দিতে বাধ্য করেছেন, তেমনিভাবে আগামী 6 ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় সমাবেত হবেন। সমাবেত হয়ে সংক্ষিপ্ত আলোচনা হবে। আলোচনা শেষে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সর্বশেষ কর্মসূচি আমরা ডক্টর ইউনূস তথা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যমুনায় পদযাত্রা আমাদের পে স্কেলের গেজেট বাস্তবায়ন করে ইনশাল্লাহ ছাড়ব। আমরা আপনাদের শেষ কথা বলতে চাই, সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের 6 তারিখের কর্মসূচি হবে আমাদের নবম পে স্কেল গেজেটের শেষ কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা বাদ দে, নাহলে গলা টিপে মেরে ফেল, না ভাত দে, কাপড় দে, নইলে মুখে বিষ দে, ভাত দে, কাপড় দে, নইলে মুখে বিষ দে, ভাত দে,
ভাত দে, কাপড় দে, ভাত দে, কাপড় দে,
আমরা সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রত্যাশা করব, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, ডক্টর ইউনূস মহোদয়ের পরিবারের সদস্য। আপনি কোনোভাবেই আমাদেরকে আর বঞ্চিত রাখবেন না। আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আপনি অর্থ উপদেষ্টাকে দিয়ে আমাদের পে স্কেলের গেজেট আমাদের কর্মসূচি দেওয়ার আগেই আমরা প্রত্যয় ব্যক্ত করছি, প্রত্যাশা রাখছি 31শে জানুয়ারির মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট প্রকাশ করবেন, যাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের কর্মবিরতি যেতে না হয়, ভুকা মিছিলে না যেতে হয়। কারণ সামনে জাতীয় নির্বাচন, আমরা চাই যাতে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমরা পে স্কেলের গেজেট পেয়ে জাতীয় নির্বাচনে ভোট দিতে চাই এবং ভোট নিতে চাই। আমরা ভোটের পক্ষের লোক, আমরা ডক্টর ইউনূসের পরিবারের সদস্য। আমরা আমাদেরকে ফেব্রুয়ারির ঘোষিত কর্মসূচি যাতে পালন করতে না হয়, আপনারা আগামী 31 জানুয়ারির মধ্যে আমাদের পে স্কেলের গেজেট প্রকাশ করবেন। আমি সর্বশেষ।